তুমি বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। বাতিলের যত আছে আস্ফালন, নস্যাৎ করে দাও সব। বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। বাতিলের যত আছে আস্ফালন, নস্যাৎ করে দাও সব। তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তুমি যুগ সন্ধির হবে রাষ্ট্রনায়ক। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। তুমি তাগুতের বিরুদ্ধে সদা নির্ভয়, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী, লাখো কোটি যুবকের হৃদয় স্পন্দন, সম্ভাবনার নবকাণ্ডারি। তুমি শাইখুল হাদিস ও মুফতি আমিনীর রুহানি ফয়েজি উত্তরসূরি। বাতিলের চেলা চামুন্ডাদের তরে দেখাও বীরত্ব বাহাদুরি। তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তাই তোমাকে নিয়ে মোরা স্বপ্ন দেখি, তুমি যুগ সন্ধির হবে রাষ্ট্রনায়ক।